আজকে শহরে বিয়ে খাইতে যাব, কোথায় বিয়ে খাইতে যাব না যাবো ভিডিও শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর একটা ব্লগ ভিডিও আপলোড করবো আজকে, কারণ গ্রামে গেছিলাম, গ্রামে কি করলাম না করলাম সব ভিডিও পাবেন ইনশাল্লাহ এখন থেকে। তো যাই হোক, দেশে যাওয়ার আগে করলাম বিয়া খাইতে গেছিলাম এক জায়গায়, বিয়ে খাইতে গেছিলাম। তো যাওয়ার পর হলো সকালবেলা একটু নাস্তা সকালবেলা নাস্তা নাস্তা করছি যে আজকে ভারী খাবার রান্না করি নাই, ধনিয়া পাতা ভর্তা করছিলাম, পুঁটি মাছ ভাজছিলাম, ডিম ভর্তা করছিলাম, শাক আলু ভর্তা, তার সাথে মুরগির মাংস, কারণ একবার রান্না বান্না করে গেছি যেন দুপুরে এসে যেন না রান্না করার লাগে। আর যেহেতু দুপুরে তো খাওয়া দাওয়া করবোই বিয়ে বাড়িতে, তো আজকে আবার আগামীকালকে গ্রামের বাড়িতে যাব, এই জন্য হলো অত ঝামেলা করি না, যেহেতু বিয়ার জন্য আজকে আমরা গ্রামের বাড়িতে যেতে পারি না। পরে তো যাই হোক, এদিকে রান্না করে খাওয়া দাওয়া করে নিচ্ছি সকাল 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 খাওয়া দাওয়া করে পরে গোসল টোসল করে পরে রেডি হয়ে পরে গেছি। আর দেখেন আমি প্লেটটা সাজাইছি, কত সুন্দর লাগতেছে, খেতে যে বেশ মজা হয়েছিল, কারণ শীতের সকাল কলম এরকম ভর্তা শাকটাকে ভালো লাগে। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে হলো হালকা পাতলা রেডি হয়ে গেছি। আর যেহেতু শীতের সকালে দেখেন রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা বের হইতেছিলাম, মানে আমাদের বাসার কাছেই, মানে বিয়ের দাওয়াত বলে কথা, সবাই চলে গেছে আর আমরা হচ্ছে লাস্টে গেছি, কারণ আমার হাজব্যান্ডের এক জায়গায় যাওয়া দলের দিনে দোকানে কাস্টমারের চাপ থাকে। আর এদিকে তো আমরা বিয়ে বাড়ি খুঁজতেই পাই না, পরে আবার যাদের বিয়ে তাদের হইলো ফোন দিছি, এক গলি থেকে আরেক গলি গেছি, তো এই তো নাই মেটে মেটে যাইতেছিলাম, খাবারগুলো খাইতে খাইতে একটু বউ দেখে আসলাম। পরে হলে আমরা এই জায়গায় বসলাম, কারণ তখন আমার দেবরও ছিল আমার বাসার, আমার ছেলে কি কথা, আমার ছেলে তো চিকেন ফ্রাই পায় অনেক খুশি হয়েছে, চিকেন রোস্ট ছিল, ফ্রাই ছিল, মানে অনেক মজাদার খাবারগুলো আছে, খাবারগুলো মানে একবার অসাম, চিংড়ি মাছ ছিল, মানে বিয়ে বাড়ির কথা। সালাডটা বিশেষ করে সালাডটা আমার কাছে এত ভালো লাগছে, সালাডটা বেশ মজা ছিল। তো যাই হোক, এদিকে খাওয়া বোরহানি ছিল, মানে অনেক রকম গরুর মাংস, খাসির মাংস, যে যেটা নেয়, পরে আমি অত কিছু খাই না, তো খাওয়া দাওয়া করে হলে যে বিয়ে বাড়ি থেকে চলে আসতেছিলাম। মানে চলে আসার পর হলো আমার হাজব্যান্ডের লগে একটু দুষ্টামি করতেছিলাম যে তারপর হলো গাছের দিকে চলে আসছি, যেহেতু আগামীকালকে দেশে যাব, দেশে যাওয়ার জন্য হলো গাছে পানি পুনি দিতে হবে ঠিক মতন, এই জন্য হলো রেডি অবস্থায় হলো গাছে চলে আসছি, গাছে পানি দিতে চলে আসছি। আর গাছগুলো লিগে অনেক মায়া লাগতেছিল, কারণ শহরে বিয়ে করলাম অত ওরকম একটা খাওয়া হয় না, কারণ শহরে তো বোঝে নেই বিয়ে শাদী করুন, যাদের একবার ঘনিষ্ঠ আত্মীয় তাদের এরকম দাওয়াত দেওয়া হয়। আর অনেকদিন পর একটা শহরে বিয়ে খাইলাম, শহরে বিয়ে খাইতে যাই তো খাবারগুলো অনেক মজা ছিল, সেই খাবার ছিল খাসি, গরু, চিংড়ি, দুই রকমের রোস্ট, আবার চিকেন ফ্রাই, বোরহানি, জর্দা, অনেক রকমের খাবার ছিল। তো যাই হোক, এদিকে গাছে পানি পুনি দিয়ে হলেও মানে বাসায় চলে যাবো। আর আগামীকালকে হলো গ্রামে বাড়ি যাবো ইনশাল্লাহ, দেশে যাওয়ার ভিডিওগুলো ইনশাল্লাহ আগামীকালকে থেকে সব ভিডিও আপলোড দেওয়া হবে, কারণ অনেক দিন গ্রামে ছিলাম, এর জন্য ব্লগ ভিডিওগুলো আপলোড দিতে পারি নাই, কারণ গ্রামে তো জানেনই সবাই একটু নেটওয়ার্কের প্রবলেম থাকে। পরে হলো যে এদিক ওদিক ঘোরাফেরা হয়, কারণ ওরকম ভিডিও ছোটো করে ছোটো ছোটো করে রিলস আপলোড দিয়েছি, কিন্তু ভিডিও ব্লগ ভিডিওগুলো প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেছে আমি ব্লগ ভিডিও আপলোড দিই না। আমি এখন সবসময় রেগুলারে ব্লগ ভিডিও আপলোড দিই, ভিউ হোক আর না হোক, হাল ছাড়ি না, সবসময় কোনো ব্লগ ভিডিও দেওয়া আপলোড দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কিন্তু গাছের জন্য তো আমার বেশ মায়া লাগতেছিল যে এই গাছগুলো রাইখা যাবো, গাছগুলো কয়েকটা কয়েকটা জানি মরে যায়, কারণ প্রতিবার এসে তো দেখেন আমি গাছ অনেক গাছগুলো মরে যায় আমার। আর এদিকে হইলো গাছে পানি পুনি দেওয়ার পর হলো আমি বাসায় চলে যাব। আর দেখেন আজকে তো আমি ফেস দেখাই গাছে পানি দিতেছিলাম। তো গাছে পানি দেওয়ার পর হলো যে সকালে ভর্তা ভর্তা হালকা হালকা ছিল, তা ভাবলাম একটু খিচুড়ি রান্না করে ফেলাই রাত্রের জন্য, যেহেতু সকালে ভোরবেলা দেশে চলে যাব। তো এই খিচুড়ি খাইতে খাইতে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।